আপনি একটা প্রোগ্রাম দেখাবেন, একটা একটা এনএস রোডে 17 বছরে একটা প্রোগ্রাম আপনি করে যদি দেখাতে পারেন, আমি সারা জীবন রাজনীতি করাই ছেড়ে দেবো। সারা জীবন তিনিও দীর্ঘদিন পলিটিক্স করছে, একসাথে আমরা পলিটিক্স করেছে। তিনি সারা জীবন আমার বিপক্ষে কথা বলে আসছেন, আমাকে নিয়ে ষড়যন্ত্র করছেন, এমনকি আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র পর্যন্ত করছেন। 2004 সালে যখন বিএনপি সরকার র্যাব সারা বাংলাদেশে নামিয়েছিলেন, কুষ্টিয়াতেও র্যাব এসেছিল। ওই সময় আমার নামে কোনো মামলাই ছিল না, কোনো মামলা ছিল না আমার নামে। এখনো এসপি অফিস প্রশাসনের কাছে গেলে আপনারা দেখতে পারবেন। কিন্তু ওই সময় ওই ব্যক্তি, যার নাম অপু ভাই ক্লিয়ার ভাই বলছে, বর্তমান জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ, উনি ষড়যন্ত্র করে আমাকে কুষ্টিয়া থেকে বিতাড়িত করেন, আমাকে মেরে ফেলার ষড়যন্ত্র করেন। এই ব্যক্তি কুতুবউদ্দিন আহমেদ
কাজল ভাইয়ের ভয় নয়, রাজপথ ছাড়ি না।
আমার সাথে ছিলেন বিধায় আমি এই পরীক্ষায় পাশ করেছি। দীর্ঘদিন পর এই 17 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর আমি কি রাজপথে ছিলাম? এখানে আমার কিন্তু অনেক আছে। আমি ঢাকার প্রোগ্রামে ছিলাম, আমি খুলনার প্রোগ্রামে, বিভাগীয় প্রোগ্রামে ছিলাম। কুষ্টিয়াতে যারা প্রোগ্রাম করেছে তাদের সাথে কি আমার যোগাযোগ ছিল? এমনকি কুষ্টিয়ায় ওপেন প্রোগ্রাম যে, তার নাম তো আবার আনতে হয়। উনি 32 বছর পৌর বিএনপির দায়িত্বে ছিলেন। কত বছর? 32 বছর। কোন ভোটে উনি 32 বছর পৌর বিএনপির সভাপতি হয়েছিলেন? ওই সময়কার দুইজন সিনিয়র নেতার আশীর্বাদে, কোনো ভোট না, কোনো কিছুতে না, তাদের আশীর্বাদে, ওই সময়কার সভাপতি সেক্রেটারির আশীর্বাদে উনি 32 বছর পৌর সভাপতি ছিলেন। উনি বড় বড় কথা বলেন, অপু ভাই ক্লিয়ার বলছে, এত কথা বলেন না। আপনি কোনো একটা সম্মেলন করো, একটা কমিটিতে আপনি আসেননি এই পর্যন্ত। আপনি আমার কথা বলেন, আমি বলে কুষ্টিয়ায় দীর্ঘদিন ছিলাম না। কোথায় ছিলাম ভাই? কুষ্টিয়ায় আমি ছিলাম না। তা আপনি কোথায় ছিলেন? আপনি একটা প্রোগ্রাম দেখাবেন, একটা একটা এনএস রোডে 17 বছরে একটা প্রোগ্রাম আপনি করে যদি দেখাতে পারেন, আমি সারা জীবন রাজনীতি করাই ছেড়ে দেবো।
কিন্তু আমি শহরে প্রথম আওয়ামী লীগের সরকারের সময় যখন প্রথম যে প্রোগ্রামটা এনএস রোড থেকে মিছিল নিয়ে আমি আলফার মোড়ে গেছি। আপনি তো চোরের মতন, চোর চোর চোরের মতন, ওই যে ই আছে না কি যেন এখন ব্যাটারির যে গাড়ি, ওই গাড়িতে করে যে ওখানে নেবে, ওখানে আপনি আমাদের সাথে শরিক হয়েছিলেন। কুষ্টিয়ার এখনো সেসব মিডিয়া আছে। আমি এখান থেকে এই পার্টি অফিস থেকে মিছিল নিয়ে ওখান থেকে একদম এনএস রোড দিয়ে আমি হাজার হাজার লোক নিয়ে ওই প্রোগ্রামে শরিক হয়েছি। আর আপনি আমাকে বলেন আমি বলে এসেই ছিলাম না, রাজপথেই ছিলাম না। এই বিএনপি করতে যে আমার পরিবারের ৫ জন মানুষকে আমি হারাইছি, তাদেরকে আমি দেখতে আসতে পারি না। আপনি কয়জন হারাইছেন বলেন? এমনকি এই যে আরজু ভাই, এই কয়দিন আগে আমরা আরজু ভাই স্মরণ সভা করলাম এখানে। ওই আপনারা তো দায়িত্ব আছেন, এই আরজু ভাই তো আপনারই সহকর্মী ছিলেন, উনি তো তার ব্যক্তিগত কারণে তো মানে ই হয়নি, তাই না, দুনিয়া ছেড়ে যায়নি। দল থেকে মিছিল করতে যে ওই দিন জেলা বিএনপি সভাপতি, সেক্রেটারি সবাই ছিলেন, ওই দিন তাদের সাথে উনি অ্যারেস্ট হয়েছিলেন। আপনি ছিলেন কোথায় বলেন তো ভাই? আপনি এত এত বড় বড় কথা বলেন, এ ছিল না, ও ছিল না, যত ত্যাগী বলে আপনারাই। আর একজন বলে এই যে আমরা সেদিন একটা প্রোগ্রাম করছি মিরপুরে, ওই দিন একটা প্রোগ্রাম ছিল, সদস্য সচিব সাহেব বলছে আমরা বলে খালি প্রোগ্রামই করি, আমাদের সাথে কোনো লোকজন নাই, কোনো কিছু নাই। মিরপুরে মিডিয়ার সামনে এই কথা বলছে, আমাদের সাথে বলে কেউ নাই। তা আপনারা আমাদের সাথে নাই ভাই? আসেন না, একটু দেখে যান এখানে কারা আছে। আপনারাও তো প্রোগ্রাম করলেন 2 দিন আগে, আমাদের দেখা দেখি আরজু ভাই স্মরণ সভাটা, এই যে ফুয়াদ এখানে আছে, ফুয়াদকে বলে ফোন দিয়েছিলেন এক নেতা, দিয়ে ওকে তো ফুয়াদ ওই কথাটাই বলছে, আরজু ভাই সন্তান ছেলে, এই যে ফুয়াদ তখন উত্তরটা দিয়েছিল যে আপনারা তো দেখা দেখি আমার প্রোগ্রাম চাচারা করছে, আপনারা দেখা দেখি করছেন, যে আমার বাবার মৃত্যু নিয়েও আপনারা পলিটিক্স করেন না। একটা সন্তানের কতটা কষ্ট হইতে পারে চিন্তা করছেন? সারা জীবন যে ব্যক্তিটা এই দলের জন্য জীবন যৌবন সবকিছু দিয়ে গেছে এবং আপনার সাথেই করছে, আমি যতটুকু জানি তাকে কিন্তু পৌর বিএনপিতে এই আরজু ভাই জায়গা করে দিচ্ছিল, এবং ওই পৌর বিএনপিতে পূর্ণাঙ্গ কমিটি যখন হয়, এই কুতুবউদ্দিন আহমেদ ষড়যন্ত্র করে আরজু ভাইকে মাইনাস করে দেয়।
বলেন, কথা বলেন, আমি এই কথাগুলো বলছি, উত্তর দেন যদি উত্তর থাকে। অতএব ষড়যন্ত্র করা বাদ দেন। আমরা তো আপনাদের সময় দিয়েছিলাম, আপনারা প্রোগ্রাম করতে পারছিলেন না। অপু ভাই বলেছে যে ওই ভাগাড়ের ভিতরে জেলা বিএনপির প্রোগ্রাম কুষ্টিয়ার ইতিহাসে, এটা ভাগাড়ের ভিতরে যে প্রোগ্রাম করছেন, লজ্জা থাকলে, হ্যাঁ আপনাদের লজ্জা আছে? বিএনপিটাকে কোথায় নিয়ে গেছেন একবার চিন্তা করছেন? ওই ভাগাড়ের ভিতরে যায় আপনারা প্রোগ্রাম করেন।
জোরে জোরে।